আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে মৈস্তাপাড়া মৌজায় ১৫.৫ শতাংশ একটি জায়গা আছে। এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই পুরাটা হচ্ছে ১৫.৫ শতাংশ জমি। ওই সামনে বাইক দুটো দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে হচ্ছে জমির রাস্তা। এই জমিটা আপনারা যদি ভেঙে ভেঙে নিতে চান ভেঙে ভেঙে নিতে পারবেন, এবং যদি কেউ পুরোটা নিতে চান পুরোটা নিতে পারবেন। এই হচ্ছে টোটাল ১৫.৫ শতাংশ জমি, ৪ বছর জমি। জমি নিয়ে কোনো সমস্যা নাই, কাগজপত্র নিয়েও কোনো সমস্যা নেই। যারা বড় প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য জমিটি পারফেক্ট হবে। যদি এককালীন ১৫ শতাংশ কিনতে পারেন ১৫.৫ শতাংশ, তাহলে বড় কোনো প্রজেক্ট করতে পারবেন। এবং যদি কারো ছোট জমি লাগে, এই জমিটাই ভেঙে ভেঙে ছোট ছোট প্লট আকারে কিনতে পারবেন আপনারা। তাই যাদের যতটুকু দরকার এখান থেকে কিনতে পারবেন। জমির কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ কিনে স্যাটিসফ্যাকশন থাকবেন। এবং এর বাইরে যাদের ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি, কম দামি জমি, বেশি দামি জমি লাগবে, সব আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুলভ মূল্যে জমি পাবেন। এই হচ্ছে পুরো ১৫.৫ শতাংশ জমি, এবং এই ১৫.৫ শতাংশ জমির সাথে এখানে ২৬ শতাংশ একটি জমি আছে, এবং এই মাঝখান দিয়ে ১০ ফিট রাস্তা জমির কাগজে বের করা আছে। এখানে হচ্ছে ২৬ শতাংশ জমি এবং এর পাশে হচ্ছে ১৫.৫ শতাংশ জমি। এই দুইটা জমি বিক্রি হবে। এখানে ৪ বছর জমি সবগুলাই। তো যাদের লাগবে বড় জমি, ছোট জমি সবই এখানে আছে। এই জমিগুলো যারা এককালীন পুরোটা কিনতে চান পুরোটা কিনতে পারবেন, এবং যারা ভেঙে ভেঙে জমিগুলো কিনতে যাচ্ছেন তারা ভেঙে ভেঙে কিনতে পারবেন। ১৫ প্লাস ২৬ একসাথে জমি দুইটা, ১৫ শতাংশ প্লাস ২৬ শতাংশ রাস্তা একসাথেই। তো যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।